আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশের দশটি বড় মসজিদ সম্পর্কে। তো আমি ওই ভিডিওটি কখনো দেখিনি, চোখের সামনে আজকে পড়লো, এই জন্য ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি এবং আপনারা সবাই মিলে দেখব। তো তার আগে একটি কথা বলতে চাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ দিন। তো বেশি না দেরি করে চলুন দেখে আসা যাক বাংলাদেশের দশটি বড় মসজিদ। Let's go.
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা বাংলাদেশের সবচেয়ে সুন্দর চোদ্দটি মসজিদ সম্পর্কে জানব। বাংলাদেশে প্রায় সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। সব মসজিদই আসলে সুন্দর। ভিডিওটি বিভিন্ন তথ্যের আলোকে এবং নিজস্ব মতামত অনুযায়ী তৈরি করেছি, তাই অনেকের সাথে নাও মিলতে পারে। আপনাদের জেলা এই তালিকায় আছে কিনা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এই মসজিদে নামাজ পড়ে থাকলে কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক। নাম্বার চোদ্দ, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদ। আপনার বাড়ি যদি দক্ষিণবঙ্গে হয় আর আপনি যদি পদ্মা সেতু পার হয়ে যান, তাহলে এই মসজিদটি আপনার চোখে পড়বেই। পদ্মা সেতু পার হলেই হাইওয়ের পাশে মাদারীপুরের শিবচরের সূর্যনগরে নির্মিত হয়েছে মসজিদটি। রাতে মসজিদটিকে আরও সুন্দর দেখা যায়। মসজিদের ঠিক সামনে আটানব্বই ফুট উচ্চতার দুটি লম্বা মিনার রয়েছে, যা মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। মসজিদের ঠিক উপরে রয়েছে একটি বড় গম্বুজ। এর ঠিক সামনে আরও তিনটি গম্বুজ রয়েছে। মসজিদে প্রবেশের জন্য দুটি বড় প্রশস্ত প্রবেশ পথ রয়েছে। পুরো মসজিদে চারটি ফ্যান রয়েছে আর প্রত্যেকটি ফ্যানই আটটি করে পাখা আছে। মসজিদের অভ্যন্তরে একসঙ্গে আট শত মানুষ নামাজ আদায় করতে পারবেন, আর বাইরের অংশে একসঙ্গে আড়াই হাজার মানুষ নামাজ পড়তে পারবে। নাম্বার তেরো, বজরা শাহী মসজিদ। মুঘল আমলের স্থাপত্যের স্মৃতি বহনকারী নোয়াখালীর পনেরো কিলোমিটার অদূরে অবস্থিত বজরা শাহী মসজিদ। দিল্লি শাহী মসজিদের আদলে নির্মিত এই মসজিদটি সতেরোশো একচল্লিশ ইংরেজি সনে মুঘল সম্রাট মুহাম্মদ শাহের আমলে জমিদার আমানুল্লাহর তদারকিতে এই মসজিদটি নির্মাণ করা হয়। স্থাপত্য শিল্পের সুপ্রাচীন নিদর্শন বহনকারী মসজিদটি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার বজরা গ্রামে অবস্থিত। একশো ষোলো ফুট দৈর্ঘ্য, চুয়াত্তর ফুট প্রস্থ এবং প্রায় বিশ ফুট উঁচু তিন গম্বুজ বিশিষ্ট এই ঐতিহাসিক মসজিদ সুদৃশ্য মার্বেল পাথর দ্বারা সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এ মসজিদে রয়েছে তিনটি ধনুক আকৃতির কারুকার্য খচিত দরজা। মসজিদে প্রবেশপথের উপর রয়েছে কয়েকটি গম্বুজ। এর দেয়ালের পুরুত্ব হচ্ছে এক দশমিক বাইশ মিটার। নাম্বার বারো, বরিশালের মিয়াবাড়ি মসজিদ।
বরিশাল সদরের কড়াপুর ইউনিয়নের রায়পাশা গ্রামের সুপ্রাচীন স্থাপত্যশৈলীর অনিন্দ্য সুন্দর আকর্ষণ মিয়াবাড়ি মসজিদ। এটি আঠারোশো খ্রিস্টাব্দে মুঘল আমলে নির্মিত হয়েছে বলে মনে করা হয়। বরিশালের হাতেম আলী কলেজের চৌমাথা থেকে মাত্র নয় কিলোমিটার দূরে অবস্থিত মসজিদটি। দ্বিতল বিশিষ্ট মসজিদটি দেখতে অনেক সুন্দর ও কারুকার্যমণ্ডিত। মসজিদটির নিচে রয়েছে ছয়টি দরজা বিশিষ্ট আবাসন ব্যবস্থা। দোতলাকে কেন্দ্র করেই মসজিদের মূল সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। দোতলায় মসজিদ জুড়ে চমৎকার নকশার কাজ রয়েছে। মূল মসজিদের রয়েছে তিনটি দরজা। মসজিদের চারপাশে পিলারের উপর নির্মিত হয়েছে আটটি বড় মিনার এবং বারোটি ছোট মিনার। নাম্বার এগারো, আমান বাহেলা খাতুন জামে মসজিদ। সিরাজগঞ্জ এনায়েতপুর সড়কের বেলকুচি পৌর সদরে অবস্থিত মসজিদটি। মার্বেল পাথরের পিলার, কারুকাজ করা টাইলস ও অন্যান্য উপকরণগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা। দীর্ঘ নয় বছর ধরে দেশি বিদেশি নির্মাণ সামগ্রী দিয়ে নির্মিত হয় এ দৃষ্টিনন্দন মসজিদ। মসজিদটিতে একসঙ্গে প্রায় সাত হাজার মানুষ নামাজ পড়তে পারে। দু হাজার বারো সাল থেকে সুদীর্ঘ প্রায় নয় বছর নির্মাণ কাজ চলার পর দু হাজার একুশ সালের দুই এপ্রিল এই মসজিদটি সকল মুসলমানদের জন্য খুলে দেওয়া হয়। মসজিদের ভেতরে বাহিরে ভারত, ইতালি ও তুরস্ক থেকে আনা মার্বেল পাথর ও গ্রানাইট পাথরে মোড়ানো। এছাড়া চীন থেকে আনা হয়েছে বড় বড় ঝাড়বাতি, যা দিয়ে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে বহুগুণ। নাম্বার দশ, ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে একটি এবং বাংলাদেশের অন্যতম শীর্ষ পর্যটন আকর্ষণ। ষাট গম্বুজ মসজিদের অবস্থান খুলনা বিভাগের বাগেরহাটে। ষাট গম্বুজ মসজিদটিতে একাশিটি গম্বুজ রয়েছে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় একশো ষাট ফুট ও ভিতরের দিকে প্রায় একশো তেতাল্লিশ ফুট লম্বা। এর দেয়ালগুলো প্রায় আট ফুট পুরু। নাম্বার নয়, বাইতুর রউফ মসজিদ। রাজধানী ঢাকার টঙ্গী আবদুল্লাপুরের দক্ষিণখান থানার ফায়দাবাদ নামক এলাকায় সুলতানি আমলের স্থাপত্য রীতির অনুকরণে নির্মিত চমৎকার এক স্থাপনা বাইতুর রউফ মসজিদ। চমকপ্রদ নকশাশৈলী ও গাঠনিক সৌন্দর্যের কারণে দু হাজার ষোলো সালে Aga Khan award for architecture পুরস্কার অর্জন করে মসজিদটি। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন করতে ব্যয় হয়েছে প্রায় দেড় লাখ মার্কিন ডলার। সাতশো চুয়ান্ন বর্গমিটার বিশিষ্ট মসজিদের ভেতরের আলো বাতাস প্রবেশের জন্য তৈরি করা হয়েছে লাল ইটের ছিদ্রযুক্ত প্রাচীর। যদিও সম্পূর্ণ মসজিদটি নির্মাণ করা হয় লাল ইটের দ্বারা এবং এখানে কোনো ধরনের রং কিংবা প্লাস্টার করা হয়নি। আশ্চর্যজনক হলেও সত্য, মসজিদটির মিনার কিংবা গম্বুজ কিছুই নেই এবং নেই কোনো চিত্রায়কও। মসজিদে প্রবেশের পর যেরূপ ঝকঝকে রোদের দেখা মিলবে, তদ্রূপ ঝমঝম বৃষ্টিতেও উপভোগ করা যায় বর্ষার দারুণ আবহ। নাম্বার আট, মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ। ঢাকার আজিমপুর পুরাতন কবরস্থানের পাশে নির্মাণ করা হয়েছে মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদ। রাশিয়ান শিল্প ও ডিজাইনারের আন্তর্জাতিক ফেস্টিভ্যালে পৌনে পাঁচশো ডিজাইনের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে মসজিদটি। মসজিদটিতে একসঙ্গে এক হাজার পাঁচশো বিশ জন মুসল্লি এবং একসঙ্গে সত্তর জন নারী পৃথকভাবে নামাজ আদায় করতে পারেন। মেয়র মোহাম্মদ হানিফ জামে মসজিদের ভেতরে আছে উন্নত মানের বিদেশি টাইলস, নানান রঙের সুদৃশ্য বাতিতে আলোকিত হয় এটি। কারুকার্যময় নয়নাভিরাম মসজিদটির অভ্যন্তর শীতাতপ নিয়ন্ত্রিত। মসজিদের আজানের বাংলা অর্থ বড় বড় অক্ষরের লেখা রয়েছে। নাম্বার সাত, সাউথ টাউন জামে মসজিদ। সাউথ টাউন জামে মসজিদটি ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার রাজেন্দ্রপুর এলাকায় অবস্থিত। এই মসজিদটি একদম একটি রাজপ্রাসাদের মতো। অপূর্ব সুন্দর এই মসজিদটির নির্মাণ কাজ প্রায় সবাইকে মুগ্ধ করে। এই মসজিদটিতে একসাথে সাড়ে ছয়শো লোক একসাথে নামাজ আদায় করতে পারে। এই মসজিদটির দালানটিতে প্রবেশের জন্য প্রধান ফটক তিনটি। মসজিদটির চারপাশে অবস্থিত বড় বড় জানালাগুলো ভেন্টিলেশনের কাজ করে। এর প্রধান গম্বুজটি দালানের উপরে মাঝের অংশে স্থাপিত ও এর রয়েছে আরও বিশটি অধিক শাখা গম্বুজ। মসজিদটির ইন্টেরিয়র ডেকোরেশনও খুবই সুন্দর। মেঝ দৃষ্টিনন্দন টাইলস দিয়ে মোড়ানো হয়েছে। নাম্বার ছয়, গুলশান সোসাইটি মসজিদ। গুলশান সোসাইটি জামে মসজিদ ঢাকার গুলশান দুই এর তেষট্টি নম্বর রোডে অবস্থিত একটি জামে মসজিদ। দু হাজার সতেরো সালে মসজিদটির নকশা করেছেন কাশেফ চৌধুরী। সাততলা আধুনিক ভবনের মসজিদটি এমনভাবে নকশা করা হয়েছে যাতে পুরো ভবনটি এক শিলা স্তম্ভের মতো মনে হয়। এটি তৈরিতে সাদা ঢালাই কংক্রিট ব্যবহার করা হয়েছে। ভবনের চারপাশে চলমান একটি পর্দাকার অবয়বের মাধ্যমে এর অভ্যন্তরে আলো এবং বায়ু চলাচলের ব্যবস্থা করা হয়েছে। কুফিক লিপিতে লা ইলাহা ইল্লাল্লাহর মতো করে ভবনটির অবয়ব সাজানো হয়েছে এবং এটি দেখতে একটি প্রতিরূপ মনে হয়। নাম্বার পাঁচ, গুটিয়া মসজিদ। গুটিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগে উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। গুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভিতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাক বাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান রয়েছে এখানে। মসজিদটিতে একসঙ্গে প্রায় এক হাজার পাঁচশো মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটি নির্মাণে খরচ করা হয়েছে প্রায় একুশ কোটি টাকা এবং মসজিদের নির্মাণশৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়।
মসজিদটিতে উন্নত মানের কাঁচ, ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুঠিয়া মসজিদটির তত্ত্বাবধানে তিরিশ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটিতে মহিলাদেরও পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে। নাম্বার চার, আফতাবগঞ্জ জামে মসজিদ। বিশ্বখ্যাত তাজমহলের আদলে নির্মিত হচ্ছে দিনাজপুরের নবাবগঞ্জের আফতাবগঞ্জ জামে মসজিদ। এটি দু হাজার পনেরো সালে নির্মাণ কাজ শুরু হয়। এই মসজিদটি নির্মাণ করতে ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় হয়। এর কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। মসজিদটি চারতলা বিশিষ্ট। মসজিদটিতে অসাধারণ কারুকাজ সংযোজিত হয়েছে। মসজিদটি আসলে তাজমহলের আদলে নির্মাণ করা হয়েছে। পুরো এক বিঘা জমির উপর মসজিদটি বাহির থেকে দেখতে মনে হয় যেন এক তাজমহল। দৃষ্টিনন্দন এই মসজিদের দেয়াল সাদা ছাদ, গোটা মসজিদ জুড়ে বিভিন্ন নকশা, আরবি ক্যালিওগ্রাফি ও চাঁদ তারা সহ বিভিন্ন ডিজাইন স্থান পেয়েছে। এ মসজিদে প্রায় পাঁচ হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। ষোলোটি পিলারের উপর তৈরি এ মসজিদের উপরে রয়েছে বত্রিশটি ছোট মিনার এবং চারতলায় চারটি সুউচ্চ গম্বুজ, যার প্রতিটির উচ্চতা প্রায় সাতানব্বই ফুট। নাম্বার তিন, বাইতুল মোকাররম মসজিদ। ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান এর খুব কাছে পল্টন এলাকায় বাইতুল মোকাররম মসজিদের অবস্থান। অত্যন্ত দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী ও কারুকার্যময় এই মসজিদটি ঢাকার কয়েকটি স্থাপত্যকর্মের অন্যতম এবং পৃথিবীর সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি। উনিশশো ষাট সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো বাষট্টি সালে নির্মাণ কাজ মোটামুটি শেষ হয়। বাইতুল মোকাররম মসজিদটি নির্মাণ করা হয়েছে মক্কার কাবা ঘরের আদলে, যে কারণে এটি চারকোনা আকৃতির। মসজিদ কমপ্লেক্সটির মোট জমির পরিমাণ আট দশমিক তিরিশ একর। প্রধান ভবনটির আটতলা এবং মাটি থেকে তিরিশ দশমিক আঠারো মিটার উঁচু। বর্তমানে এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে সক্ষম। নাম্বার দুই, দুইশো এক গম্বুজ মসজিদ। টাঙ্গাইলের গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে ঐতিহাসিক ঝিনাই নদীর তীরে প্রাকৃতিক ও মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। প্রায় দুইশো একাত্তর শতাংশ জমির উপর পুরো মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদের ভেতরের দেওয়ালে পুরো তিরিশ পারা কোরআন পিতল দিয়ে খোদাই করে লেখা আছে। প্রধান ফটকের কাছাকাছি মসজিদের দেওয়ালে পিতলের সোনালী রঙে চকচক করছে আল্লাহর নিরানব্বইটি নাম। মসজিদের সৌন্দর্য সৃষ্টিতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মণ পিতল। চীন ও ইতালি সহ বিভিন্ন দেশ থেকে আনা হয়েছে অত্যাধুনিক সব টাইলস ও পাথর। এর মেঝের বিশেষায়িত টাইলসগুলো বাইরের তাপমাত্রা শোষণ করে মেঝে শীতল রাখে। রয়েছে অত্যাধুনিক লাইটিং ব্যবস্থা। পুরো মসজিদ প্রাঙ্গণ সিসিটিভি ক্যামেরার নিয়ন্ত্রণে। একশো কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে এটি নির্মাণে। নাম্বার এক, সোনারগাঁওয়ের আমান মসজিদ। সোনারগাঁয়ে বৈদ্যের বাজার ইউনিয়নের সোনামাহি এলাকায় আমান ইকোনমিক জোন কর্তৃপক্ষ তাদের কোম্পানির ভিতরে দু হাজার ষোলো সালে মসজিদটির নির্মাণ কাজ শুরু করে। তিন বছর শেষে দু হাজার উনিশ সালে মসজিদটির নির্মাণ কাজ শেষ হয়। চার কোটি টাকা ব্যয়ে প্রায় দুই একর জায়গায় নির্মিত হয়েছে মসজিদটি। এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ অত্যাধুনিক জিনিসপত্র। সন্ধ্যায় যখন বৈদ্যুতিক বাতি জ্বালানো হয় তখনই ভেসে ওঠে এর মনোমুগ্ধকর দৃশ্য। তবে দিনের আলোতেও মসজিদটি দেখতে কম সুন্দর না। চারপাশে খোলা হাওয়ায় পর্যাপ্ত বাতাস প্রবেশ করতে পারে, ফলে তপ্ত রোদেও মসজিদের ভেতরের পরিবেশ থাকে ঠান্ডা। মসজিদের খিলানগুলো দিনে ভেতরের আলোর উৎস এবং এর প্যাটার্নযুক্ত নকশাগুলো তীব্র সূর্যের রশ্মিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়েছে। বাইরের শব্দ যেন ভেতরে প্রবেশ না করতে পারে সেজন্য মসজিদটিকে ডিভি দিয়ে সুরতি করা হয়েছে। দূর থেকে এর আধুনিক স্থাপত্যশৈলী যে কাউকে মুগ্ধ করবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।